তৃণমূল পঞ্চায়েত সদস্যের গাড়িতে গরু পাচার। গরু পাচারের ঘটনায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের যোগ রয়েছে বলে সরব হয়েছে বিজেপি। বাংলাদেশ সীমান্তে পাচারের পথে পিকআপ ভ্যান সহ তিনটি ষাঁড় আটক পুলিশের হাতে। মালদহের সামসি রতুয়া রাজ্য সড়কের কুশরাখা এলাকার ঘটনা। যদিও পুলিশি অভিযানের সময় পালিয়ে যায় ওই পিকআপ ভ্যান চালক। গাড়ির মালিক তথা সামসি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য আমির হোসেনের দাবি, কি উদ্দেশ্যে কোথায় ষাঁড়গুলি নিয়ে যাওয়া হচ্ছিল তা তার অজানা। গাড়ির চালকই ভাড়া ঠিক করে। যদিও পলাতক গাড়ির চালকের খোঁজ মেলেনি। এদিকে গরু পাচারের ঘটনায় সরব হয়েছে বিজেপি। গরু পাচারের ঘটনায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের যোগ রয়েছে বলে সরব হয়েছে বিজেপি। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় সামসি এলাকায়। পুলিশের প্রাথমিক ধারণা, বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যেই ওই ষাঁড়গুলি নিয়ে যাওয়া হচ্ছিল। এই ঘটনায় কে বা কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোরূপ দায়বদ্ধ নয়।
খবর পেলাম যে তিনটি সরকারি ষাঁড় একটি গাড়ি করে যাচ্ছিল, সামসি পুলিশ ফাঁড়ি ধরেছে। এবং পরে যেটা জানতে পারলাম, তৃণমূলের সামসির গ্রাম পঞ্চায়েতের মেম্বার আমির হোসেন, তার গাড়ি। এবং এটা একটা জেনে রাখা উচিত, আমরা সবাই জানি এই আমির বাবু কিন্তু গরুর ব্যবসার সঙ্গে যুক্ত। আমাদের অঞ্চল থেকে, বিহার থেকে সরকারি ষাঁড় গরু কিন্তু রীতিমতন চুরি হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ পাচার হয়ে যাচ্ছে। তো আজকে কি এই গরুটা বাংলাদেশে পাচারের কি একটা পরিকল্পনা ছিল? পুলিশের কাছে আমার এটা তদন্তের জন্য কিন্তু আগ্রহ করছি এবং যারা এর মূল পাণ্ডা তাদেরকে ধরে বের করার আমরা আবেদন জানাচ্ছি। আজকে তৃণমূলের তাবড় তাবড় নেতা যারা আজকে তিহার জেলে আছেন, অনুব্রত মণ্ডল গরু পাচারের সঙ্গে যুক্ত আছেন, তো এটা সাফ ইঙ্গিত হচ্ছে তৃণমূলের নেতা ওপর থেকে নিচে অবধি সবাই গরু পাচারের সঙ্গে যুক্ত। আমরা চাইছি সঠিক তদন্ত হয়ে যারা এর পেছনে দোষী, যদি আমির বাবুই হোক না কেন, তাদেরকে কিন্তু পুলিশ ধরে কেস করুক এবং উপযুক্ত শাস্তি দিক। আমার নাম অভিষেক সিংহানিয়া, রাজ্য কমিটির সদস্য, ভারতীয় জনতা পার্টি।
সেটা ঘটনা কী হয়েছে এটা তো আমার জানা নাই, এটা বিষয় আমার জানা নেই। আমি জানি আমি শামসিতে লোকালে ব্যবসা করি, শুধু শামসিতেই একদিন, বাকি আমি ব্যবসা কোনো আর বাইরে আমি কোনো ব্যবসা করি না। আমার ড্রাইভার গাড়ি, আমার গাড়ি ভাড়া মারে, আমার ফাইন্যান্সের গাড়ি, গাড়ি নিয়ে গেছিলো আমার, বললো ভাড়া আছে একটা কুমোরপুর, ভাড়া গাড়ি নিয়ে গেছিলো। গাড়ি নিয়ে এসে এবার গাড়ি সকালে শুনতে পাই যে গাড়ি তোমার ফাঁড়িতে তো আটকে রেখেছে।
কিসের জন্য আটকালো?
নাকি বলছে, লোক বলছে পাবলিক যে তিনটা ষাঁড় আছে। তো ষাঁড় আছে, ড্রাইভার কি ষাঁড় লেসে না কী লেসে বলতে পারবো না, ড্রাইভারের মোবাইলের সুইচ বন্ধ।
কল লাগাল ছিল?
হ্যাঁ।
সুইচ অফ আছে?
Switch off. সব ব্যাপারে আমি কোনো কিছু জানি না।
তাহলে আপনার নাম?
আমার নাম আমির হোসেন, সামসি অঞ্চল তৃণমূল কংগ্রেস মেম্বার আমির হোসেন।